আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। সুপ্রিয় দর্শক, চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ খবর। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ৩ নং পূর্ব জাফলং ইউনিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক ব্যতিক্রমধর্মী নির্বাচনী গণসংযোগ ও পথসভা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শুক্রবার বিকেলে জাফলং এর নতুন বাজার এলাকায় এই পথসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং সিলেট জেলা জামায়াতের সেক্রেটারি আলহাজ জয়নাল আবেদীন। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন সিলেট জেলা পেশাজীবী শাখার সহসভাপতি আলহাজ সাইদুর রহমান, গোয়াইনঘাট উপজেলা জামায়াতের আমির মাস্টার আবুল হোসেন, নায়েবে আমির আব্দুন নূর, প্রখ্যাত আলেম মাওলানা নাজিম উদ্দিন এবং গোয়াইনঘাট প্রেস ক্লাবের সভাপতি মনজুর আহমেদ সহ জামায়াতের স্থানীয় নেতৃবৃন্দ। এই পথসভায় বক্তারা জনসম্পৃক্ত রাজনীতির গুরুত্ব তুলে ধরে শান্তিপূর্ণ উন্নয়নমুখী রাজনৈতিক ধারা গড়ার আহ্বান জানান। কমেন্টে লিখুন, আপনি আসন্ন নির্বাচন নিয়ে কি ভাবছেন? দেখছিলেন জৈন্তাপুর থেকে মোহাম্মদ দুলাল হোসেন রাজু রিপোর্ট।